আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। পয়লা এপ্রিল থেকে সাতশো আটচল্লিশটি ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। আর জীবনদায়ী ওষুধের এই মাত্রাতিরিক্ত দাম বৃদ্ধি আম জনতার কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। এই পরিস্থিতিতে তিন এপ্রিল নবান্নে বসে ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে রাজ্য জুড়ে চার ও পাঁচই এপ্রিল তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কর্মসূচিতে সমস্ত ব্লক, জেলা, টাউন সহ গোটা রাজ্যের সমস্ত নিচুতলার নেতাকর্মী এবং সমর্থকদের আহ্বান জানিয়েছেন।
স্বাস্থ্য আমাদের সম্পদ, চিকিৎসা করবে কোথা থেকে মানুষ? এই ওষুধগুলো যখন ডক্টর প্রেসক্রাইব করবে, কাউকে সাতানব্বই পার্সেন্ট বেশি দিতে হবে, কাউকে সাতান্ন পার্সেন্ট বেশি দিতে হবে, কাউকে চল্লিশ পার্সেন্ট বেশি দিতে হবে, কাউকে পঞ্চাশ পার্সেন্ট বেশি দিতে হবে, মেডিক্লেম করা থাকলেও তাকে দিতে হবে। তার মানে এটা কাদের জন্য হচ্ছে? এটা কি ঠিক যে is it for one section of people, যারা কমন পিপুলের মধ্যে পড়ে না, যাদের ক্ষমতা আছে, কোটি কোটি টাকা আছে, যারা কোটিত্ব দিয়ে ট্রিটমেন্ট করতে পারে, এটা কি শুধু তাদের জন্য সরকার চলবে? নাকি যারা গরিব, যারা মধ্যবিত্ত, যারা সাধারণ মানুষ, মধ্যবিত্ত সাধারণ, মুখ ফাটলেও বুক ফাটলেও মুখ ফাটে না, মুখ খোলে না, কারণ তাদের সম্মান সবচেয়ে বড় ঐতিহ্য। আমি এটা তীব্র প্রতিবাদ করছি এবং এটা টোটাল উইথড্র করার জন্য অনুরোধ করছি। এবং এর প্রতিবাদে যেহেতু স্বাস্থ্যটা আমাকেও দেখতে হয়, আমি মামাটি মানুষকে যারা সমর্থন করেন, এবং আমি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানও আছি, যেহেতু ছ তারিখে রামনবমী, আমি কিছু করব না, শান্তিপূর্ণভাবে কাটুক পুজো। আমরা চার আর পাঁচ শুক্রবার এবং শনিবার বেলা চারটের সময়, বেলা চারটে থেকে পাঁচটা, এক ঘন্টা প্রতি ব্লকে ব্লকে, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ওষুধের দাম বাড়াচ্ছ কেন? মানুষের স্বাস্থ্য আজকে বিঘ্নিত কেন? মানুষের স্বাস্থ্য কেড়ে নিচ্ছ কেন? আর কত দাম দিতে হবে মানুষকে সুস্থ থাকার জন্য? এই দাবিতে আমাদের এলাকা এলাকায় মিছিল মিটিং হবে এবং সাধারণ মানুষকেও আমি বলবো তারাও এটাকে প্রতিবাদ করুন। যদি না করেন, আগামী দিন মনে রাখবেন, রোগী অসুস্থ হলেও সেন্ট্রাল গভর্নমেন্টের এই একতরফা স্বৈরাচারী সিদ্ধান্তে স্বাস্থ্য কিন্তু বিপাকে পড়ে যাবে।
এই প্রেক্ষাপটে পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য পরিবেশ বিষয়ক দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় ওষুধের দাম বৃদ্ধি নিয়ে কেন্দ্রীয় সরকারকে তোপ ডাকলেন।
দেখুন, এই যে আপনাদের মাধ্যমে আমরা এই স্বাস্থ্য দিবসে মানুষকে ভালো থাকার জন্য শুভেচ্ছা জানাচ্ছি, তারা যাতে স্বাস্থ্য ভাবে শারীরিকভাবে ভালো থাকে, কিন্তু তার সঙ্গে এটা একটা চিন্তার বিষয়। কারণ জানেন, এই মুহূর্তে আমাদের বর্তমান কেন্দ্র সরকার তারা দৈনন্দিন যে জিনিসের যে দ্রব্যমূল্য বৃদ্ধি তারা রোধ করতে পারছে না, দিনের পর দিন মানুষের কাছে একটা খুব দুরূহ ব্যাপার হয়ে যাচ্ছে। আবার এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের যে প্রত্যেক দিনের জীবন দিয়ে ওষুধ, মানে একদম বিশেষ করে আপনার সুগার, প্রেশার থেকে শুরু করে এমনকি এবারে একদম সাপে কাটা রোগীদের যে ওষুধ যে ব্যবহার করেন তার যে একদম দাম বৃদ্ধি, এটা কিন্তু একটা মানুষের কাছে এটা একটা বোঝা হয়ে দাঁড়াচ্ছে। তাই মানুষ বোধহয় তারা ভালো থাকতেও থাকলে চাইলেও যখনই তারা এই ওষুধপত্রের দাম বাড়বে, আমরা বোধহয় তারা বোধহয় শারীরিকভাবে সুস্থ থাকতে গিয়ে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। তা কেন্দ্র সরকার আর কিন্তু অবশ্যই নিতে হবে। তারা এইভাবে দিনের পর দিন মানুষের উপরে দৈনন্দিন জিনিসপত্রের দাম যেমন বাড়িয়ে তুলছে, আর মানুষকে মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থ থাকার বিষয়ে কেন্দ্র সরকার একটা এই মুহূর্তে এই দাম বৃদ্ধি করে একটা অন্তরায় হয়ে দাঁড়ালো। তাহলে আমরা সুস্থ থাকার জন্য প্রার্থনা করছি, শুভেচ্ছা জানাচ্ছি, জানি না মানুষ কতটা সুস্থ থাকবে, এটা সত্যি একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে।